ফেসবুক থেকে কিভাবে পাসওয়ার্ড পরিবর্তন করতে হয় এটা হয়তো বা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। তো ফেসবুক থেকে কিভাবে পাসওয়ার্ডটা পরিবর্তন করবেন সেটা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। তো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, সরাসরি ফেসবুক অ্যাকাউন্টে চলে আসতে হবে। আসার পর এখান থেকে আপনাদের অ্যাকাউন্ট যেটা আছে সেটার উপরে ক্লিক করবেন বা সরাসরি আপনার অ্যাকাউন্টে চলে যাবেন। যার পর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, সেটিংস নামে যে অপশনটা দেখতেছেন এখান থেকে সেটিংসের উপরে এটা ক্লিক করতে হবে। আমি জাস্ট এখান থেকে সেটিংসের উপরে এটা ক্লিক করে দিলাম। সেটিংসের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে একটা অপশন পাচ্ছেন, সেটা হচ্ছে যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে এখানে একটা অপশন পাবেন। এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এটার উপর এটা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর দেখেন নিচে আবারও সেম একইভাবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে আরও একটা অপশন পাবেন, এটার উপরে আবারও ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর দেখেন এখানে প্রথমেই আছে এক নম্বরে চেঞ্জ পাসওয়ার্ড। এখান থেকে যেটা করবেন এই চেঞ্জ পাসওয়ার্ড এটার উপর এটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর এখানে আমার ইনস্টাগ্রাম অ্যাড আছে, পাশাপাশি আমার অ্যাকাউন্টে অ্যাড আছে। তো আমি যেহেতু ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটা এই মুহূর্তে পরিবর্তন করবো না, আমি জাস্ট আমার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা পরিবর্তন করব। সেই ক্ষেত্রে জাস্ট আমি আমার নামের উপর এটা ক্লিক করে দিলাম। নামের উপরে ক্লিক করে দেওয়ার পর প্রথমে এখানে আপনাদের যে পাসওয়ার্ডটা দেওয়া আছে বা আগে যেটা দেওয়া ছিল সেটা এখানে দিতে হবে। তারপর এখানে নিউ পাসওয়ার্ড, নতুন যে পাসওয়ার্ডটা আপনি সেট করতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটা দিতে হবে। এরপরে এখানে রিটাইপ নিউ পাসওয়ার্ড, অর্থাৎ একই পাসওয়ার্ড আবারও নতুন করে এখানে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এখান থেকে যে সেভ চেঞ্জ পাসওয়ার্ড নামে যে অপশনটা পাচ্ছেন, চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করলেই পাসওয়ার্ডটা পরিবর্তন হবে। এখন অনেকেই বলবে যে ভাই আমার পাসওয়ার্ডটা তো মনে নাই। যদি পাসওয়ার্ড মনে না থাকে তাহলে এখান থেকে ফরগেট পাসওয়ার্ডের উপরে ক্লিক করে পাসওয়ার্ডটা ফরগেট করে নিতে পারবেন। যদি এই বিষয়ে আপনাদের জানা না থাকে যে কিভাবে পাসওয়ার্ড ফরগেট করতে হয়, অবশ্যই কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব কিভাবে পাসওয়ার্ডটা পরিবর্তন করতে হয়, ফরগেট করে পাসওয়ার্ডটা পরিবর্তন করতে হয়। তো এখান থেকে আমি আবারও বলতেছি, নতুন আগে যে পাসওয়ার্ডটা ছিল সেই পাসওয়ার্ডটা প্রথমে দিবেন, তারপরে এখানে নতুন পাসওয়ার্ড দিবেন, আবারও একইভাবে নতুন পাসওয়ার্ড দিয়ে এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করলেই আপনার পাসওয়ার্ডটা পরিবর্তন হয়ে যাবে। তো এভাবে চাইলে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।